যেন সৎকর্ম করে সাধন আর না করে যেন অংশগ্রহণ তাহার প্রভুর পূজায় কোনো একজন। পবিত্র কুরআন উনিশ প্রবাহ সুরা মরিয়ম মক্কায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। কাফ হে ইয়া আইন সাদ, তোমার প্রভুর দয়া আশীর্বাদ, তাহার দাস জাকারিয়ার স্মরণ। তাহার প্রভুকে যখন সে ভয়ে সুখী দেখে করিল আহ্বান, সে বলিল, প্রভু আমার, আমি নিশ্চয় আমার হাত শ্রমক্লান্ত হয়, বার্ধক্যে আমার মাথা জ্বালাময়, আর তোমাকে করে আহ্বান, আমি ভাগ্যহীনা হই নাই কখন। আর আমি আমার পশ্চাৎ ভয় করি সন্তানহীন বংশনিপাত, আর আমার স্ত্রী জন্মদান্না নারী, তবে তোমার থেকে দাও মোরে সন্তান উত্তরাধিকারী। আমায় কর উত্তরাধিকার ইয়াকুবের বংশে ওয়ারিস বংশধর, আর তাহাকে কর প্রভু আমার ইচ্ছা। হে জাকারিয়া, এক দাস নাম তাহার ইয়াহিয়া, তোমাকে মোরা দিতেছি সুখবর, মোরা তাহার কারণ পূর্বে মোরা তাহার কারণ পূর্বে করিবাই আমার নাম। সে বলিল, আমার প্রভু আমার কারণ কেমন হইবে নফর সন্তান, আমার স্ত্রী বন্যা ঋতস্থিতা, আর বার্ধক্যে প্রকৃত পুরুষ আমি বেহদ বহুত। ফেরেশতা এইরূপই বলিলেন, তোমার বিধাতা সেই আমার উপর সহজ করেন, আর বাস্তবিক পূর্বে তোমায় আমি করি সৃজন, কিছুই না ছিলে তুমি তখন। সে বলল, প্রভু আমার কারণ কর চিহ্ন নিদর্শন। তিনি বলিলেন, তোমার নিদর্শন তুমি গোটা তিন রজনী মোটেই মানুষে না বলিবে বচন কাহিনী। তিনি বাহির হইবেন অতঃপর কক্ষ হয়ে হতে তাহার জাতির উপর, তবে তাহাদের দিলেন প্রেরণা উপদেশ সকাল ও সন্ধ্যা করিতে বিশেষ। হে ইয়াহিয়া, জাগ্রত জীবন সত্যের সহিত গ্রন্থ কর ধারণ, আর বাল্যকালে বিচার বুদ্ধির আদেশ দান আমরা তাহাকে করেছি প্রদান। আর আমাদের থেকে কৃপা দয়াদ্রতা, আর এনেছি তাহাকে পবিত্রতা ও ধর্মভীরুতা। আর সে হয় পিতা মাতার খোশ স্থলাভিষিক্ত, আর না ছিল রূঢ় অবাধ্য অভক্ত, আর তাহার উপর ছিল শান্তি দর্শন। দিন জবান ও দিন মরণ আর দিন জীবিত উঠন, রুকু বা বিরতির দিন। আর গ্রন্থে মরিয়মে করা স্মরণ, তাহার স্বজন থেকে সে যখন পূর্ব দিকে অবস্থিত ঘরে করিল গমন, অতঃপর সে তাহার জোর থেকে অতঃপর সে তাহাদের থেকে করিল পর্দা ধারণ। তবে তাহার প্রতি মোরা করিলাম প্রেরণ, মধু রূহ আপোষে আত্মা ভৌতিক প্রাণ। অতঃপর সে মানব রূপ ধরিল তাহার কারণ। সে স্ত্রী নিশ্চয়ই যদি তুমি হয় ধর্মপ্রাণ, তোমার থেকে আমি কৃপাময় আশ্রয় করি গ্রহণ। হে সে বলিল, আমি যে অতিশয় তোমার প্রভু হতে প্রেরিত নিশ্চয়, তোমাকে প্রদান করিতে পবিত্র সন্তান। স্ত্রী বলিল, আমার কেমন হইব গোলাম, আর স্পর্শ করে নাই আমাকে কোনো আদম, আর আমি না হই বহু লম্পট গণের অন্যতম। বলিল, স্বর্গীয় দূত ফেরেশতা এইরূপে বলিলেন তোমার বিধাতা, সেই উপর আমার সহজ সরলতা। আর মোরা আর এইরূপে বলিলেন তোমার বিধাতা, সেই উপর আমার সহজ সরলতা। আর মোরা মানুষের কারণ তাকে করিতে নিদর্শন, আর আমাদের থেকে দয়া কৃপা বর্ষণ, আর আদেশ কর্ম ছিল নির্ধারণ। অতঃপর সে করিল গর্ভবহন, তবে ইহার সহিত সে দূরবর্তী কানন করিল গমন। সুতরাং তাহার প্রসব বেদন খেজুর বৃক্ষের গোড়ায় করিল আগমন। সে বলিল, হায় আমায় ধিক্কার, যদি ইহার পূর্বে মৃত্যু হইত আমার, অথবা হইতাম বিস্মৃত ভুলার। অতঃপর ইহার তলে তাহাকে ডেকে বলে, না কর চিন্তা শোক, তোমার প্রভু বাস্তবিক প্রস্রবণ করিলেন তোমার তলে নিম্ন দিক। তোমার প্রতি খেজুর ডাল কর আন্দোলিত, তোমার উপর তাজা পাকা খেজুর হবে বর্ষিত। খাও আর কর পান, আর শীতল কর নয়ন, তবে মানুষের কোন একজন দেখো যখন, অতঃপর বল দয়াময়ের কারণ, মান্যত করেছি আমি রোজা পালন। সুতরাং অদ্য কোন মানুষের সদন আমি না করিব বসন। অতঃপর সে ইহার সহিত করিল আগমন, তাহার জাতির প্রতি ইহাকে করে বহন। তাহারা বলিল, বাস্তবিক হে মেরি, এনেছ নিয়ে এসেছ কি তুমি কিছু আশ্চর্য পরি? তাহারা বলিল, বাস্তবিক হে মেরি, নিয়ে এসেছ তুমি কিছু আশ্চর্য পরি। হে হারুনের বোন, মন্দ কর্মে না ছিল তোমার পিতৃজন, আর তোমার মাতা না ছিল লম্পট কখন। অতঃপর সে স্ত্রী ইহার প্রতি করিল ইঙ্গিত। তাহারা বলিল, যে দোলনার শিশু যে দোলনার শিশু নবজাত, কিরূপে মোরা বাক্য করিব তাহার সৎ? সে বলিল, আমি দাস আল্লাহর, আমাকে দেওয়া হয়েছে গ্রন্থ আর করা হয়েছে নবীন খবরদার। আর আমি হই যেথায় আমাকে করা হয়েছে সমৃদ্ধিশীল বরকতময়। আর নামাজ ও রাজস্বের আজ্ঞা হয় আমার তরে যতক্ষণ জীবনে নিঃশ্বাস সরে। আর আমাকে করা হয়েছে মাতার ভক্ত, আর করা হয় নাই আমাকে কঠিন শক্ত। আর আমার আর আমার উপর হয় শান্তি বর্ষিত, আমার দিন জন্মিত আর আমার দিন মৃত, আর যে দিন জীবিত আমি হব উত্থিত। এইরূপই হয় ঈসা মরিয়মের সন্তান, যাহারা ইহাতে সন্দিহান তাহাদের তরে সত্য কথন। আর সন্তান করা ধারণ এই যে আল্লাহর তরে ধন, তাহার প্রশংসা ও কীর্তন। যখন কোন কর্ম তিনি করেন নির্ধারণ, তবে নিশ্চয় তিনি বলেন মাত্র ইহার কারণ হয়ে যাও, অতঃপর হয়ে যায় তখন। নিশ্চয় আল্লাহ আমার ও তোমাদের বিধাতা, তবে তাহার পূজা কর, এই সরল পন্থা। অতঃপর তাহাদের মধ্যে বিমিশ্রগণ বিভিন্ন মতামত করিল পোষণ, প্রসিদ্ধ বৃহৎ দিনকে যাহারা করে অস্বীকার, অতঃপর তাহাদের করে ধিক্কার। তাহাদের সহিত আছে কি শ্রবণ ও নয়ন, একদিন তাহারা আসিবে আমাদের সদন, কিন্তু সেই দিন পরিষ্কার ভ্রান্তিতে অত্যাচারীগণ। আর তাহাদের আক্ষেপের দিনে দিনের দেখাও ভয়, যখন কর্ম সমাধান করা হয়, আর তাহারা রয় অবহেলায়, আর তাহারা না করিবে প্রত্যয়। বাস্তবিক আমরা পৃথিবীর উত্তরাধিকারী, আর যাহা হয় ইহার উপরে, আর আমাদের প্রতি তাহারা যাইবে ফিরি। রুকু বা বিরতি তিন। আর ইব্রাহিমকে গ্রন্থে কর স্মরণ, তিনি নিশ্চয় তিনি সত্যবাদী নবী নবীন। তাহার পিতাকে তিনি বলিলেন যখন, হে পিতা, কিসে করো তুমি পূজা পার্বণ, যাহা না করে শ্রবণ আর না দর্শন, আর কিছুই না তোমার থেকে ইহা ধনবান। হে পিতা, নিশ্চয় জ্ঞান থেকে যাহা আগমন করেছে আমাকে, বাস্তবিক তাহা আসে নাই তোমাকে, অতঃপর আমাকে করো অনুসরণ, আমি রাস্তা সমান তোমাকে করাইব প্রদর্শন। হে পিতা, না করো শয়তানের উপাসনা, নিশ্চয় শয়তান দয়াময়ের তরে বিদ্রোহী বিড়ম্বনা। হে আমার পিতা, নিশ্চয় আমি করি ভয়, এই যে দয়াময় থেকে শাস্তি স্পর্শ করে তোমায়, তবে শয়তানের তুমি হও বন্ধু সবাই। সে বলিল, তুমি কি হে ইব্রাহিম আমার দেবতায় অপ্রিয়তম, আমার দেবতার অপ্রিয়তম? যদি ইহাতে তুমি না হয় বিরত, অবশ্য তোমাকে করিব আমি প্রস্তর আহত, সে যাও আমাকে যুগপৎ। তিনি বলিলেন, তোমার উপর শান্তি বর্ষণ সত্তরই তোমার কারণ, আমার প্রভুকে চাইব ক্ষমা মার্জন, নিশ্চয় তিনি আমার আশ্বাস করেন। আর আমি চাইব তোমাদিগকে, আর আল্লাহ ছাড়া যাহাদিগকে তোমরা পূজা করো তাহাদিগকে আমি আমার প্রভুর করিব আরাধনা। সম্ভব আমি হব না আমার প্রভুকে দেখে বিতৃষ্ণা, সম্ভব হব না আমার প্রভু।
বিতৃষ্ণা। অতঃপর তাহাদের যখন তিনি ছেড়ে যান, আর আল্লাহ ছাড়া তাহাদের না করেন আহ্বান, আর আমরা তাহার কারণ ইসহাক ও ইয়াকুব করিলাম অর্পণ, আর প্রত্যেককে করিলাম মোরা নবী নবীন, আর আমরা তাহাদের কারণ আমাদের দয়াতে করিলাম অর্পণ, আর আমরা তাহাদের কারণ সত্য জিহ্বা করিলাম উন্নয়ন। রুকু বা বিরতি চার। আর গ্রন্থে মুসাকে কর স্মরণ, নিশ্চয় সে ছিল বিশুদ্ধ ও প্রেরিত নবী নবীন, আর তাহাকে তুর পর্বতের ডান পার্শ্ব থেকে আমরা করিলাম আহ্বান, আর কথাবার্তায় তাহার আরো নিকটতম ব্যবধান, আর আমাদের দয়ায় তাহার ভাই হারুন তাহাকে করিলাম নবিত্ব অর্পণ তাহার কারণ। আর গ্রন্থে ইসমাইলকে কর স্মরণ, নিশ্চয় তিনি প্রতিজ্ঞায় সত্যবাদী হন, আর তিনি ছিলেন প্রেরিত নবী নবীন, আর সে তাহার পরিবারের কারণ নামাজ ও যাকাত রাজস্বের আদেশ করিত প্রদান, আর তাহার প্রভুর নিকট সে ছিল প্রিয়জন। আর গ্রন্থে ইদ্রিসকে কর নিশ্চয় সে ছিল সত্য নবীর নবী নবীর অন্যতম, সত্য নবীর অন্যতম, আর তাহার স্থান করে ছিল উচ্চ উন্নয়ন। আর থেকে আদমের সন্তান থেকে নবীগণ, উহারাই যাহারা তাহাদের উপর আল্লাহ মহান নিয়ামত সুফল করেন প্রদান। আর মোরা তাহাদের কাউকে নূহের সাথে করি বহন, আর ইব্রাহিম ইসরাইল হইতে সন্তানগণ। আর তাহাদের কাউকে আমরা করাই সৎ প্রদর্শন, আর করি নির্বাচন যখন তাহাদের উপর হয় পঠন দয়াময়ের নিদর্শন, তাহারা ষষ্ঠাঙ্গে করে প্রণাম, আর নয়ন জলে করে ক্রন্দন। যখন তাহাদের উপর হয় পঠন দয়াময়ের নিদর্শন, তাহারা ষষ্ঠাঙ্গে করে প্রণাম, আর নয়ন জলে করে ক্রন্দন। সেজদা প্রণতি পাঁচ। অতঃপর তাহাদের পরে পরবর্তী জনগণ তাহারা নামাজ করিত খেলাফ বর্জন, আর তাহাদের অভিলাষ করিল পোষণ, তবে সত্বর সাক্ষাৎ করিবে তাহারা বৃথা আচরণ। কিন্তু যাহারা অনুশোচনায় ফিরে আর বিশ্বাস করে আর সৎকর্ম করে সাধন, উহারাই প্রবেশ করিবে স্বর্গীয় উদ্যান, আর কিছুই না অত্যাচারিত হবে এই সবগণ। অদৃশ্য স্বর্গীয় উদ্যান যাহা দয়াময়, তাহার পূজারী করে প্রতিজ্ঞাবদ্ধ রয়, নিশ্চয়ই তাহার সেই প্রতিশ্রুতি আসিবার হয়। তথায় ব্যতীত শান্তির সম্ভাষণ, তাহারা কুবচন না করিবে শ্রবণ, আর তথায় তাহাদের কারণ সকাল সান্ধ্যক্ষণ আছে তাহাদের খাদ্য খাওয়া। আমরা করি এরূপ স্বর্গের উত্তরাধিকারী ধর্মগুরু থেকে যে কেহ আমাদের পূজারী। আর তোমার প্রভুর আদেশে ব্যতীত কখন তোমায় আমরা করি না অবতরণ। মোদের সম্মুখে পশ্চাতে যাহা তাহারই কারণ, আর ওইগুলির মধ্যে যাহা হয় তোমার প্রভু ভুলিবার নন। প্রভু আকাশ ও ভুবনের আর যাহা আছে মধ্যে উভয়ের, তবে কর তাহারই পূজা পার্বণ, আর তাহার সেবায় কর ধৈর্য ধারণ। তোমরা কি শুধু নাম মাত্র তাহা তাহার হবে তাহার হবে অবগত? তোমরা কি শুধু নাম মাত্র তাহার হবে অবগত? রুকু বা বিরতি ফাঁস। আর মানুষ বলিবে, যখন আমরা হব মৃত, তবে সত্তর আমরা কি হব জীবিত নির্গত? মানুষ কি করিবে না স্মরণ? এই যে পূর্বে আমরা তাহাকে করেছি সৃজন, আর কিছুই ছিল না সেই যখন। তবে অবশ্য তাহাদের আর শয়তান, তারপর তোমার প্রভুর শপথ অবশ্য হাঁটুতে উপস্থিত করিব মোরা। অতঃপর তোমার প্রভুর শপথ অবশ্য হাঁটুতে উপস্থিত করিব মোরা তাহাদের নরকের পার্শ্বে বাহিরে। অবশ্য সকল দল হতে মোরা তারপর অবশ্য সকল দল হতে মোরা তারপর টানিয়া তাহাদের করিব বহিষ্কার। সঠতা সঠতায় তাহাদেরকে অধিকতর সঠতায় তাহাদেরকে অধিকতর কঠিন হয় দয়াময়ের উপর। তারপর অবশ্য আমরা তাহাদের অবগত যাহারা তথায় প্রথমে হইবে প্রজ্বলিত। আর অবশ্য ইহার ঘাটে ব্যতীত অবতরণ না হবে তোমাদের কোন একজন বাধ্যতা একান্ত তোমার প্রভুর উপর ছিল অপরিহার্য সিদ্ধান্ত। আর অবশ্য ইহার ঘাটে ব্যতীত অবতরণ না হবে তোমাদের কোন একজন বাধ্যতা একান্ত তোমার প্রভুর উপর ছিল অপরিহার্য সিদ্ধান্ত। তারপর যারা ধর্মগুরুগণ তাহাদের আমরা করিব পরিত্রাণ। আর তথা হাঁটুতে প্রথমে ছাইয়া মোরা ছাইব মোরা অত্যাচারীগণে। আর তথা হাঁটুতে প্রথমে ছাইব মোরা অত্যাচারীগণে। আর যখন আমাদের নিদর্শন বর্ণন তাহাদের উপর হয় পঠন, যারা করে প্রত্যয়ন তাহাদের বলে বিজয়ীগণ, দুই দলের কাহার অবস্থান উত্তম আর অধিক সুন্দর শেষ আর অধিক সুন্দর সভা সমাগম। আর তাহাদের পূর্বের গোত্র থেকে কত আমরা করেছি ধ্বংস বিধ্বস্ত, তাহারাও গর্বভরে দেখাইত অধিক সুন্দর সরঞ্জাম সজ্জিত। বল ভ্রান্তিতে যে জন দয়াময় তাহার কারণ, অতঃপর টানে ঢিল ছায়ন আকর্ষণ।
যে পর্যন্ত যাহা তাহাদের যখন করা হয়েছে প্রতিজ্ঞা বন্ধন, তাহা তাহারা করে দর্শন। সেই শাস্তি নির্যাতন আর সেই কিয়ামত ক্ষণ, তবে সত্তরে তাহারা হইবে অবগত। সে কাহার অবস্থান গর্হিত ও দুর্বল শূন্য সমান্ত। আর যাহারা সৎ পথে আর যাহারা সৎ পথে উপদেশ প্রাপ্ত, আল্লাহ তাহাদের উপর সৎ উপদেশ করিবেন মণ্ডিত। আর তোমার প্রভুর নিকট উত্তম সৎকর্ম থাকে অবশিষ্ট, আর সওয়াব উপকার উত্তম রয়েছে ফেরত বিশিষ্ট। আমাদের নিদর্শনে যাহারা করে বিদ্রোহ, অতঃপর তুমি কি তাহাদের দেখো? আর সে বলে অবশ্য করা হবে অর্পণ আমাকে সম্পদ ধন ও সন্তান। সে কি অজানা অদৃশ্যে পেয়েছে সন্ধান, অথবা করেছে দয়াময়ের নিকট প্রতিজ্ঞা ধারণ? কখনো নন সত্তর মোরা করিব লিখন, তাহারা বলে যে বচন। আর শাস্তিতে আকর্ষণ কষে কর্ষণ করিব মোরা তাহার কারণ। আর যাহা সে বলিতেছে তাহারাই তাহার ই আমরা তাহাকে করিব উত্তরাধিকারী, আর তাহাকে আমরা করিব আনয়ন নিঃসঙ্গ একা একজন। আর আল্লাহ ছাড়া দেবদেবী তাহারা ধরে যেন সম্মান হইতে পারে তাহাদের তরে, সাবধান কখনো না পাইবে সম্মান। সত্তরে তাহাদের উপাসনায় উহারা করিবে বিরুদ্ধ আচরণ, আর তাহারা হইবে উহাদের উপর বিরাগ ভাজন। রুটিরা বিরতি ছয়। তুমি কি করো না দর্শন? এই যে শয়তান আমরা করে প্রলন উপর বিদ্রোহীগণ উত্তেজনা তাহাদের করিতে উত্তেজন। অতঃপর তাহাদের উপর না করা জলদি তাড়না, নিশ্চয় যে সংখ্যা মোরা তাহাদের কারণ করিব না। একদিন মোরা একত্রিত করিব ধার্মিকগণ দয়াময়ের প্রতি তাহাদের নিমন্ত্রণ। আর নরকের ঘাটে করাইতে জলপান আমরা হাঁক ডাকে তাড়াইব তাড়াইয়া নিব পাপীগণ। তাহারা না পাইবে সুপারিশের অনুমতি, কিন্তু যে কাহ করে ধারণ দয়াময় দয়াময়ের নিকট প্রতিশ্রুতি। আর তাহারা বলে দয়াময় ধরেছেন তনয়, বাস্তবিক এনেছ তোমরা ভারী কিছু হয়। ইহাতে প্রায় আকাশ থেকে হবে ছিন্ন, আর পৃথিবী থেকে হবে বিদীর্ণ, আর পর্বত কম্পিত হয়ে যাবে চূর্ণ বিচূর্ণ। এই যে তাহারা দয়াময়ের কারণ আরোপ করে পুত্র সন্তান, আর দয়াময়ের জন্য শোভিত নন। এই যে সন্তান করা ধারণ, এই যে প্রত্যেক গগন পৃথিবীর ভিতর, কিন্তু আসে হয়ে দয়াময়ের কিঙ্কর।
বাস্তবিক তাহাদের তিনি ঘেরিয়া লন, আর তাহাদের সংখ্যা করেন গণন, আর তাহাদের প্রত্যেককে পুনরুত্থান দিন, তাহার প্রতি তাহাদের প্রত্যেকে পুনরুত্থান দিন, তাহার প্রতি আসে একা সম্মোহন। নিশ্চয় যাহারা বিশ্বাস করে, সৎকর্ম করে, সত্যই দয়াময় তাহাদের তরে স্নেহ করে। অতঃপর ইহা যে নিশ্চয় তোমার ভাষায় আমরা করেছি সহজ, ধার্মিককে ইহাতে দিতে সুখবর, আর ইহাতে বিবাদমান জাতিকে দেখাইতে ডর। তাহাদের পূর্বে কত মোরা হত্যা করেছি গোত্র, তুমি কি পায়ে রেশ গুঞ্জন তাদের কোন একজন, অথবা তাদের কারণ ক্ষীণ ধ্বনি কর কি শ্রবণ। বিষ প্রবাহ সূরা তোহা প্রবাহ বিনয়ী হয়, মক্কায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। তোহা হয় বিনয়ী বচন, তুমি কর্কশ।